কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাত।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে আসছি আজকে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী হাট ভুইগড় গরুর হাট। এখানে ছোট বড় অনেক রকমের গরু উঠছে। আমি আপনাদের সাথে গরুর দাম জানার জন্য আসছি, আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই। ভাই কই থেকে আসছেন? মাগুরা থেকে। দর্শক, সাইনবোর্ড হাটে মাগুরার লোকজন বেশি। যাই হোক, তারপরে ওনারা খাওয়া দাওয়া করছে, তারপরও আমি দাম জিজ্ঞেস করবো একটু। ভাইজান, এই গরুটা যে দাঁড়ায় রয়েছে এটার দাম কত চাইতেছেন? 1,65,000। দর্শক, এটার দাম চাইতেছে 1,65,000। তারপরেরটা এই যে এটা 1,50,000। ওইটাও আপনার? এই যে একটা বকনা গরু দর্শক, এটার দাম চাইতেছেন কত? দর্শক, এটার দাম চাইতেছে 70,000, বকনা গরু। আর লগেরটা লালটা দর্শক, লাল আর একটা বকনা গরু, ওটার দাম 80,000। সুন্দর সাইজের একটা গরু দর্শক, এটার দাম চাইতেছেন কত? দর্শক, এটার দাম চাইতেছে 240। তারপরে এটার দাম চাইতেছেন কত? দর্শক, এটার দাম চাইতেছে 150। ওনারা খাওয়া দাওয়া করতেছে, তারপরে আমার দাম বলছে, ভালো হয়েছে, যা হোক দামাদামি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কই থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ফরিদপুর ভাঙ্গা।
ফরিদপুর ভাঙ্গা। এই সিরিয়ালের গরুগুলো কি আপনার?
হ্যাঁ, আমার গরু আরো আসবে আজকে, সবাই আছে 20টা।
গরু আনছেন কয়টা? 20টা। আচ্ছা, আমরা কই থেকে দাম শুরু করবো? এদিক থেকে শুরু করে ওদিকে যাবো না ওদিক থেকে শুরু করে এদিকে আসবেন?
আপনি যেদিক থেকে শুরু করেন।
আচ্ছা, আমরা তাহলে ওদিকে আসেন, একটু কষ্ট দিই। আমরা দর্শক আমরা আঙ্কেলের প্রথম একটা গরু দেখবো। এই গরুটার দাম কত চাইতেছেন?
1,35,000।
দর্শক, এটার দাম চাইতেছে 1,35,000। আপনারা দামাদামি করে নিতে পারবেন। ঈদের আর 5 দিন বাকি আছে। তারপর দ্বিতীয় নাম্বার গরু সামনে, এটার দাম চাইতেছেন কত?
এটা 1,25,000।
দর্শক, এটার দাম চাইতেছে 1,25,000। আপনারা দামাদামি করে নিতে পারবেন। তারপরে এটার দাম চাইতেছেন কত?
1,45,000।
দর্শক, এটার দাম চাইতেছে 1,45,000। তারপরে এই সাদাটা,
125।
দর্শক সাদাটার দাম চাইতেছে 125, আপনার দামাদামি করে নিতে পারবেন।
এটা 145।
দর্শক এটা 145। তারপরে এটা
এটা 95।
দর্শক এটার দাম চাইতেছে 95, আপনারা দামাদামি করে নিতে পারবেন। তারপরে এটার দাম চাইতেছেন কত?
এটা 135।
দর্শক এটার দাম চাইতেছে 135। তারপরে এই যে এটা সাদাটা,
এটা 95।
দর্শক এটার দাম চাইতেছে 95। আর এই যে এটা, এটাও 95।
এটাও 95। তারপরেরটা 95।
দর্শক এটাও 95, এরপরটাও 95। আর এই যে এটা
এটা 110।
দর্শক এটার দাম হইতেছে 110, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই যে এটার দাম চাইতেছেন কত?
এটার দাম 85।
85। দর্শক এটার দাম চাইতেছে 85, আপনারা দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই কালোটা,
কালোটা 1.5 লাখ।
দর্শক এই কালোটা 1.5 লাখ, আপনারা দামাদামি করে নিতে পারবেন। তারপরে এটার দাম চাইতেছেন কত?
160।
দর্শক এটার দাম চাইতেছে 160, মানে 1,60,000। তারপরে এটার দাম চাইতেছেন কত?
এটার দাম 190।
দর্শক এটার দাম চাইতেছে 190, আপনারা দামাদামি করে নিতে পারবেন।
এটাও 190।
এটাও 190। দর্শক এটারও দাম চাইতেছে 190। দর্শক আমরা এতক্ষণ আঙ্কেলের গরুর দামগুলো জানলাম, কি দাম চাচ্ছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। আমরা সাইনবোর্ড হাটের প্রথম গেটের ভিতরেই এখানে গরুগুলা, আপনারা যারা কিনতে আগ্রহী তারা দেখে কিনবেন। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কই থেকে আসছেন?
মাগুরা।
মাগুরা। এই হাটে কি এই বছরই প্রথম না আরও আসছেন?
হ্যাঁ, 4 বছর ধরে রাত আসি।
গরু আনছেন কয়টা?
18।
18টা। এই সিরিয়ালের গরুগুলা আপনার? আচ্ছা, কই থেকে শুরু করুন যে আপনি একটু দাম বলবেন। ওই
240-তে 230।
230 পর্যন্ত দাম চান, তারপর দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা, আমরা এই যে গরুটা দেখতেছি, এই গরুটার দাম চাইতেছেন কত?
এগোটা বললো 1,50,000।
দর্শক এই গরুটার দাম চাইতেছে 1,50,000। তারপর এরপরে এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা 1,50,000। এটাও
এটাও 1,50,000। দর্শক
ওর 1,60,000।
আস্তে আস্তে করে দেখি আমার গরু দেখায় তারপর দাম করে দিব। এটা হলো 1,50,000। তারপরে এই যে এটা
60।
1,60,000। দর্শক এটার দাম হইতেছে 1,60,000।
ওটা 150।
এটা 150 মানে 1,50,000। দর্শক এটার দাম চাইতেছে 1,50,000, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এটার দাম চাইতেছেন কত এটা?
এটা হলো 60।
দর্শক এটার দাম চাইতেছে 1,60,000, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই যে এটা,
এটা হলো যে 160 টাকা, 160 দাম হয়েছে, 70,000।
এটা 1,75,000 টাকা দাম চাইতেছে। 1 লাখ কত দাম হয়েছে? 1,60,000 টাকা দাম হয়েছে, আর কিছু হইলে হয়তো দিয়ে দিবে। যাই হোক, তারপরে আমরা এদিকে আসি আঙ্কেল,
এই পাশে
এই পাশে। আচ্ছা, এই যে সুন্দর একটা গরু, এটার দাম চাইতেছেন কত?
এটা হলো 50।
1,50,000। দর্শক এটার দাম চাইতেছে 1,50,000। আমরা মাথা থেকে ধরে একদম পিছনের পর্যন্ত দেখাচ্ছি।
তিনটেই একই দাম,
দর্শক এই তিনটাই, এটার দাম কত চাইতেছেন?
তিনটেই একই দাম।
150 করে।
150 করে। দর্শক এর তিনোটা গরু একই দাম, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই যে একটা আছে সাদা, ওই দুটো আপনার। দর্শক আমরা সাইনবোর্ড হাটে আছি। এটার দাম কত চাইতেছেন এটা?
ওটা হলো 230,
দর্শক এটার দাম চাইতেছে 230, আপনারা দামাদামি করে নিতে পারবেন।
এটা হলো 240।
এটা হইতেছে 240। আমরা সামনে থেকে দুইটা পিছনে দেখা যাচ্ছে 240। এটা একদম দর্শক সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে একদম ঢুকতেই এ পাশ দিয়া ওনার গরুগুলো। আঙ্কেল আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে আসতে চায় তাহলে কোনো মাধ্যম আছে?
এক নম্বর।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ,
ফোন নাম্বারটা কে বলবেন? আঙ্কেল ফোন আপনাদের সাথে যোগাযোগ করার জন্য কোনো নাম্বার আছে?
জি আছে।
আচ্ছা আপনার নাম্বারটা বলেন, যদি আইসা দেখা পছন্দ করে নিতে চায়।
01725 625579।
01725 62 55 79। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে আঙ্কেলের নাম
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ব্যাপারী, ওনার সাথে যোগাযোগ করে যে গরুগুলো দেখাইছে আপনারা অবশ্যই দেখে পছন্দ করে নিতে পারবেন।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
কই থেকে আসছেন?
মাগুরায় থেকে।
মাগুরা থেকে। গরু আনছেন কয়টা?
6টা।
6টা। এই সিরিয়াল এইগুলো আপনার?
হ্যাঁ, এই সেল আমার।
আমার দর্শক অনেকে ছোট ছোট গরুর দেখতে চাইছেন কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, আমরা ভাইয়ের সাথে একটু দাম জিজ্ঞেস করব, আমাদের সাথেই থাকুন। এই যে ছোট, সবচেয়ে ছোট গরুটা, এটার দাম চাইতেছেন কত?
এটা চাচ্ছি 60,000।
60,000। দর্শক একটা বকনা গরু দাম চাইতেছে 60,000, আপনার দাম অনুযায়ী করে নিতে পারবেন। তারপরে এটাও কি বকনা?
হ্যাঁ, এটাও বক না।
দর্শক এটাও বকনা, এটার দাম চাইতেছেন কত?
হ্যাঁ, এটা যাচ্ছে 90।
এটা চাইতেছেন 90। দর্শক এটার দাম চাইতেছে 90।
হ্যাঁ,
হ্যাঁ, আস্তে আস্তে থাক থাক থাক, না উঠলে থাক। তারপরে এটার দাম চাইতেছেন কত?
একই দাম, একই দাম।
এটাও 90। এটার দাম দর্শক এটার দামও চাইতেছে 90।
ওটাও 90।
এইটা 90। গরু এবার
তারপরে এই যে এটা
এটা 1.5 লাখ, এটা 1.5 লাখ,
1.5 লাখ। দর্শক এটার দাম চাইতেছে 1.5 লাখ।
ওটা 1.5 লাখ,
তারপরে ওইটাও 1.5।
এটাও 1.5।
দর্শক এটাও 1.5 লাখ দাম চাইতেছে।